আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Voice of Kanon থেকে আমি কানন আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো GAP নিয়ে। GAP নিয়ে কোন কোন কান্ট্রিতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং ভিসা পাওয়ার পসিবিলিটি কেমন থাকবে এবং কি কারণে GAP নিয়ে টেনশন করতে হবে না, এই জিনিসগুলোই আমি আপনাদেরকে জানাবো। তো ফার্স্টেই চলে আসি যে কিছু কান্ট্রিতে আমরা চাইলেই মুভ করতে পারতেছি না এই মুহূর্তে, কারণ ইন্ডিয়ান ভিসার জটিলতার কারণে আমরা অনেক কান্ট্রিতে অ্যাপ্লিকেশন করতে পারছি না বা অ্যাপ্লিকেশন করার আগে অনেকবার ভাবতেছি যে আসলেই ইন্ডিয়া যদি না যেতে পারি তাহলে হচ্ছে কি ভিসা পাবো কিনা বা এম্বাসি ফেস করতে পারবো কিনা। তো ফার্স্টে যে কান্ট্রিটি আছে আমার কাছে সেটি হচ্ছে সাইপ্রাস। সাইপ্রাস বাংলাদেশের এখন টপ ডেস্টিনেশন, কারণ হচ্ছে অনেক স্টুডেন্টই চাচ্ছেন যে সাইপ্রাসে যাওয়ার জন্য এবং ইন ফিউচারে ওইখান থেকে অন্য অন্য কান্ট্রিতে মুভ করার জন্য। তো সাইপ্রাসে কত বছর GAP অ্যাকসেপ্ট করবে এবং ভিসা পাওয়ার পসিবিলিটি কেমন থাকবে? সাইপ্রাসে সাধারণত 5 থেকে 10 বছর GAP অ্যাকসেপ্ট করা হয় ব্যাচেলর এবং মাস্টার্সের জন্য, এবং এর সাথে আপনার থেকে হয়তো জব এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটটা চাইতে পারে, সেটা দিলে আপনি সাইপ্রাসে ভিসা পাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকে। তারপরে আমার কাছে যে কান্ট্রিটি আছে সেটি হচ্ছে হাঙ্গেরি। হাঙ্গেরিতে কিছু ইউনিভার্সিটি আছে যে ইউনিভার্সিটিগুলোতে আপনার 5 বছর পর্যন্ত GAP অ্যাকসেপ্ট করে ব্যাচেলর এবং মাস্টার্সের জন্য, এবং 7 বছর প্লাস GAP নিয়ে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার জব এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটটা দিতে হবে এবং এই সাথে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি একটু কম, কারণ হচ্ছে এত বেশি GAP হওয়ার কারণে আপনার একটু রিস্কে। তারপরে যে কান্ট্রিটি আছে সেটি হচ্ছে মাল্টা। মাল্টা সবারই সুপরিচিত একটি কান্ট্রি এবং ভিসা দেওয়ার থেকে খুবই এগিয়ে এই মাল্টা কান্ট্রিটি। অনেক স্টুডেন্ট ইতিমধ্যে চলে গেছেন। তো সেইখানে হচ্ছে 7 থেকে 10 বছর পর্যন্ত GAP অ্যাকসেপ্ট করে ফর ব্যাচেলার অ্যান্ড মাস্টার্সের জন্য, এবং যদি এর থেকে বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার জব এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট দিবেন, আর হচ্ছে আপনি মাল্টাতে উইদাউট IELTS এ GAP সহ অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং ভিসা পাওয়ার পসিবিলিটি 60%-এর মতো থাকবে। তারপরে যে কান্ট্রিটি আছে আমার কাছে সেটি হচ্ছে ফিনল্যান্ড। ফিনল্যান্ড স্টুডেন্টদের জন্য স্বর্গরাজ্য বলা হয়, কারণ হচ্ছে ফিনল্যান্ড ওয়ার্ল্ডের মধ্যে সুখী দেশ, তিন তিনবারের সুখী দেশ, এবং এই কান্ট্রিটি ইজিলি ভিসা দিয়ে থাকে এবং আপনি যদি অফার লেটার পেয়ে যান তাহলে হচ্ছে ভিসার 99% হচ্ছে আপনি ভিসা পাওয়ার পসিবিলিটি রাখেন বা থাকে। এই ক্ষেত্রে হচ্ছে ফিনল্যান্ড আপনার 7 থেকে 10 বছর GAP অ্যাকসেপ্ট করে এবং এখানে আপনি ব্যাচেলর মাস্টার্সে স্পাউস নিয়ে মুভ করতে পারবেন এবং IELTS mandatory. আর এখানে আপনি ইজিলি ভিসা পাওয়ার পসিবিলিটি থাকে, কিন্তু রিসেন্টলি একটি প্রবলেম শুরু হয়েছে, সেটি হচ্ছে যে ইন্ডিয়ার ভিসা জটিলতার কারণে অনেকেই এম্বাসি ফেস করতে পারতেছেন না, আর এই এম্বাসি ফেস না করার কারণে অনেকেই ফিনল্যান্ডকে স্কিপ করতেছেন। সো আমি বলবো যে ফিনল্যান্ডে ট্রাই করেন যদি আপনার ইন্ডিয়ার ভিসাটা থাকে।
তারপরে যে কান্ট্রিটি আছে আমার কাছে সেটি হচ্ছে নতুন একটি কান্ট্রি। এর আগে খুব বেশি স্টুডেন্ট সেখানে যায়নি এবং রিসেন্টলি তারা স্টুডেন্ট ভিসা দেওয়া শুরু করেছে, সেটি হচ্ছে বুলগেরিয়া। বুলগেরিয়া খুবই পপুলার হয়ে উঠেছে ইতিমধ্যে। এখানে হচ্ছে 7 থেকে 10 বছরে GAP অ্যাকসেপ্ট করে ফর ব্যাচেলার অ্যান্ড মাস্টার্সের জন্য। আপনারা চাইলে এখানে GAP নিয়ে অ্যাপ্লিকেশন করতে পারেন এবং উইদাউট আইএলটিএস এবং উইথ আইএলটিএস এ আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন এবং ভিসা পাওয়ার পসিবিলিটি আপনার মোটামুটি 50 থেকে 70% পর্যন্ত থাকবে। এবং আশা করি আপনার যদি ডকুমেন্টস সবকিছু ঠিকঠাক থাকে এবং ইংলিশ প্রফিসিয়েন্সি ভালো থাকে। তারপরে যে কান্ট্রিটি আছে আমার কাছে সেটি হচ্ছে রোমানিয়া। রোমানিয়াতে সাধারণত 5 থেকে 7 বছরে GAP অ্যাকসেপ্ট করে এবং আইএলটিএস ম্যান্ডেটরি। এখানে কিছু ইউনিভার্সিটি আছে যেগুলোতে হচ্ছে মাস্টার্সের জন্য MOI accept করে কিংবা উইদাউট আইএলটিএস এ অ্যাপ্লিকেশন করা যায়, বাট ভিসা পাওয়ার পসিবিলিটিটা উইদাউট আইএলটিএস এ একটু কম এবং উইথ আইএলটিএস এ যদি অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিটা খুব বেশি থাকে। তারপরে যে কান্ট্রিটি আছে সেটি হচ্ছে গ্রিস। সবারই পরিচিত। রিসেন্টলি তারা হচ্ছে এই বছর থেকে খুবই পপুলার হয়েছে যে তারা স্টুডেন্ট ভিসা দিচ্ছে এবং এইখানে 5 বছর GAP অ্যাকসেপ্ট করছে ফর ব্যাচেলার এবং 10 বছর GAP অ্যাকসেপ্ট করছে ফর মাস্টার্সের জন্য। এখানে উইদাউট আইএলটিএস এ অ্যাপ্লিকেশন করা যাচ্ছে মাস্টার্স প্রোগ্রামে এবং উইথ আইএলটিএস এ অ্যাপ্লিকেশন করা যাচ্ছে ব্যাচেলর প্রোগ্রামে। এবং আপনার ডকুমেন্টস সব যদি ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে আপনি ভিসা পাওয়ার পসিবিলিটি খুব বেশি থাকে, কারণ হচ্ছে ওরা নতুন আসছে এবং রিসেন্টলি হচ্ছে ওরা প্রচুর পরিমাণে স্টুডেন্ট ভিসা দিচ্ছে ওদের কান্ট্রিতে। আর এর মধ্যে হচ্ছে যদি আপনার ইন্ডিয়ার ভিসাটা করা থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার জন্য এটা প্লাস পয়েন্ট, কারণ হচ্ছে ইন্ডিয়ার ভিসা এখন খুবই একটু ঝামেলা চলতেছে বা জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছে। তো এই জন্য হচ্ছে আপনাদের একটু বুঝে শুনে অ্যাপ্লিকেশন করতে হবে। যদি ইন্ডিয়ার ভিসাটা না পান সেক্ষেত্রে আপনার খরচ দ্বিগুণ হতে পারে। একদম লাস্ট যে কান্ট্রিটি আছে আমার কাছে সেটি হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের বাইরে একটি কান্ট্রি, সেটি হচ্ছে Serbia. Serbia ইতিমধ্যেই অনেক জনপ্রিয় হয়ে উঠেছে, অনেক স্টুডেন্ট সেখানে যাচ্ছে এবং একটা কমিউনিটিও দেখেছি আমি, অনেক স্টুডেন্ট সেখানে আছে। তো এখানে খুব অল্প খরচে আপনি পড়াশোনা করতে পারবেন। প্লাস হচ্ছে উইদাউট আইএলটিএসও কিছু ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করা যায়, সেটি ব্যাচেলর প্লাস মাস্টার্সেও করা যায়। এবং সেখানে যদি আপনার গ্যাপ বেশি হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি জব এক্সপিরিয়েন্স দিয়ে আপনি এই গ্যাপটা এক্সপ্লেন করতে হবে এবং এই এক্সপ্লেন করার কারণে হচ্ছে আপনার ভিসাটা পাওয়ার পসিবিলিটিটা বেশি থাকবে। আর উইথ আইএলটিএস এ করলে আরো বেশি আপনার চান্স বেড়ে যায়। এই হচ্ছে ইনফরমেশন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।